কলেজ ট্রান্সফার একাদশ দ্বাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ। ট্রান্সফার ট্রান্সফার ট্রান্সফার। যাদের কলেজ ট্রান্সফার নিয়ে মাথা ব্যথা, ট্রান্সফার সমস্যার জন্য রাতে ঘুমোতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের কিছু পরামর্শ দিব যা তোমাদের ট্রান্সফার সমাধান দিতে অনেকটা হেল্প করবে। সকল বোর্ডের জন্য পরামর্শগুলো থাকবে, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করবে, তাহলে তুমি অনেক কিছু জানতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, যা দেখে তুমি উপকৃত হতে পারবে বলে আশা করছি। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথম প্রশ্ন, কলেজ ট্রান্সফার করার জন্য দ্বিতীয় সুযোগ দিবে কিনা? এক্ষেত্রে আমি বলবো ডিয়ার স্টুডেন্ট, দিতেও পারে আবার নাও দিতে পারে, ফিফটি ফিফটি চান্স রয়েছে। তবে আমি আশা করি দিতে পারে। তার জন্য আমি তোমাদের ছোট একটি প্রমাণ দেখাবো বা প্রমাণপত্র দেখাবো, যা দেখে তোমাদের বিষয়টি পরিষ্কার হবে বা তোমরা পরিষ্কারভাবে বিষয়টি বুঝতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, প্রমাণপত্র হিসেবে আমি বেছে নিয়েছি যশোর বোর্ড, যেহেতু একমাত্র বোর্ড রয়েছে যশোর বোর্ড, যে বোর্ড তারা দ্বিতীয়বারের মতো তাদের স্টুডেন্টদের সুযোগ দিয়েছে ট্রান্সফার করার জন্য। সো এমন বোর্ড এর মাধ্যমে সকল বোর্ডে কিন্তু আবেদনগুলো দিতে পারে বা নোটিশ প্রকাশ করতে পারে বলে আমি ধারণা করছি, কারণ অনেকেই কিন্তু কলেজ ট্রান্সফার করতে পারেনি কারণ তাদের বিষয় বা গ্রুপ পরিবর্তন করতে না পারার জন্য। সো দেখো, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে দ্বিতীয়বারের মতো সুযোগ দিয়েছিল কি করার, ট্রান্সফার করার জন্য। তার মানে তোমরা এখান থেকে ধারণা পাচ্ছ তোমার বোর্ড, তুমি যদি মাদ্রাসায় স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও হবে, অর্থাৎ তোমাকে তোমার বোর্ড অবশ্যই আরেকটি বার সুযোগ দিতে পারে বলে আমি ধারণা করছি, কারণ যেহেতু যশোর বোর্ড তাদের স্টুডেন্টদের কি করেছে, সুযোগ দিয়েছে কলেজ ট্রান্সফার করার জন্য। সো তোমরা যারা ইতিমধ্যে বিষয় পরিবর্তন বা গ্রুপ পরিবর্তন করতে পারোনি, ইতিমধ্যে করে নাও এবং কলেজ ট্রান্সফার করার জন্য অবশ্যই অপেক্ষা করো। অবশ্যই তোমরা অবশ্যই কলেজের টিচারদের সাথে যোগাযোগ করবে এবং তোমরা তোমাদের নিজস্ব সৃষ্টিকর্তার কাছে অবশ্যই প্রে করো যাতে করে কলেজ ট্রান্সফার করার জন্য দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়। কারণ সুযোগ না দিলে তোমাদের অবশ্যই অনেকের টেনশন রয়েছে, রাতে ঘুম হচ্ছে না বা ভালোভাবে তোমরা পড়াশোনা করতে পারছো না, অনেকটা সমস্যা হচ্ছে। সো দেখো, যশোর বোর্ডে কিন্তু তাদের স্টুডেন্টদের অনেক সুযোগ দিয়েছে। তাদের অনেকে বলা হয়েছে পনেরো দিনের মধ্যে ভর্তি আবেদন করতে হবে। তার মানে দ্বিতীয়বারে যে সুযোগটি দেওয়া হয়েছিল, সুযোগটি হচ্ছে তোমাকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সো যদি প্রত্যেক বোর্ডে নোটিশ প্রকাশ করে তাহলে প্রত্যেক বোর্ডে তাদের নোটিশে যে আবেদনের সাইটটি রয়েছে তারা ওখানে উল্লেখ করে দেবে, তোমরা সেই সাইটের মাধ্যমে আবেদন করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। যদি না দেয় তাহলে সকল বোর্ডে একটি ওয়েবসাইটের আবেদন দেবে, তোমরা যেভাবে প্রথমে আবেদন করেছিলে সেটিও হতে পারে, অথবা প্রত্যেকটি বোর্ড আলাদা আলাদা করে তাদের নোটিশ কিন্তু প্রকাশ করবে, তোমরা সেই জন্য অপেক্ষা করবে। সো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো দ্বিতীয়বারের মতো সুযোগ পাবে, কারণ যশোর বোর্ড যেহেতু দিয়েছে অন্যান্য বোর্ডগুলোও দিতে পারে, এই নিশ্চিন্তেই আমি তোমাদের বলে দিতে পারি বা এটা তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারি। তবে আমার কথাই যে তোমাকে নোটিশ প্রকাশ করবে সকল বোর্ড এমনটাও নাও হতে পারে, তবে আমি যেহেতু এগুলো নিয়ে কাজ করি বেশিরভাগ, সো এই ক্ষেত্রে আমি এই জন্য তোমাদের ধারণা দিলাম যে অবশ্যই নোটিশটি প্রকাশ করবে ডিয়ার স্টুডেন্ট, তোমরা সুন্দরভাবে তখন আবেদন করতে পারবে।
দ্বিতীয় প্রশ্ন, যদি না দেয় তাহলে আমাদের কি করতে হবে বা আমাদের কি করণীয় রয়েছে? তাহলে তো করার কিছু নেই, তবে তোমাদের জন্য আরও একটি সুযোগ থাকবে, তা হলো দ্বিতীয় বর্ষে গিয়ে কলেজ ট্রান্সফার করা। যদি তোমাদের কলেজ ট্রান্সফার করার জন্য আবেদনের সুযোগটা না দেয় তাহলে তুমি অবশ্যই প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে যখন উঠবে তারপরে তুমি ট্রান্সফারের জন্য আরেকটি সুযোগ পাবে। সেই সুযোগটি অবশ্যই তোমাকে কাজে লাগাতে হবে ট্রান্সফার করার জন্য। ওকে, আমরা যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিলাম কিন্তু আমরা ভর্তি হতে পারিনি সার্ভার সমস্যার কারণে, তাদের কি হবে? সো যারা সার্ভার সমস্যার কারণে ভর্তি হতে পারেনি বা আবেদন সাকসেস হয়েছিল, পেমেন্টও করা হয়েছিল কিন্তু কোনো কারণে ভর্তি হতে পারেনি, তাদের কি করণীয় রয়েছে? তাদের হচ্ছে করার কিছু নেই। যদি তোমাদের সুযোগ দেয় তাহলেই তুমি মাত্র আবেদন করতে পারবে, আর যদি সুযোগ না দেয় তাহলে তুমি কোনোভাবে আবেদন করতে পারবে না। আর আবেদন করার জন্য অবশ্যই বোর্ড থেকে তোমাকে দ্বিতীয় সুযোগটি দিতে হবে। ফাইনাল প্রশ্ন, কবে টিসির নোটিশ প্রকাশ করবে? দেখো, কবে টিসির নোটিশ প্রকাশ করবে তা আমি শিওর বলতে পারবো না। কিছু কথা বলি তা মন দিয়ে শোনো, তাহলে বিষয়টি পরিষ্কার হবে। দেখো ডিয়ার স্টুডেন্ট, এখন তো সকল বোর্ডে মোটামুটি গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন করার আবেদন চলছে। সো এই আবেদনটি শেষ হতে হবে, শেষ হলেই তারপরেই তারা কী করবে, নোটিশটি প্রকাশ করতে পারে। তার মানে এই না যে এই মাসেই প্রকাশ করবে নোটিশ, এই মাসে নাও করতে পারে, তাহলে মার্চ মাসে দিতে পারে, কিন্তু মার্চ মাস তো রোজার মাস, তাহলে কি নোটিশটি প্রকাশ করবে? এক্ষেত্রে বলবো নোটিশটি প্রকাশ করবে হয়তো, কারণ আবেদন তো চলমান থাকবে অনলাইনে, আর অনলাইনেই তোমাকে সকল কিছু করতে হবে। সো যদি নোটিশ প্রকাশ করে তাহলে তোমরা আবেদন করতে পারবে, যদি না প্রকাশ করে তাহলে ধরেই নিতে হবে যে তোমরা আর এই বছরে বলতে দ্বিতীয় সুযোগটি পাচ্ছ না, তবে দ্বিতীয় বর্ষ গিয়ে তোমরা অবশ্যই আরেকটি সুযোগ পাবে। সর্বশেষ কথা, আফসোস বা মন খারাপ না করে ঠিকমতো পড়াশোনা করো, যেখানে আছো সেখানে মানিয়ে নেওয়ার চেষ্টা করো আগামী দিনের জন্য। যদি টিসি নিতে মন চায় তাহলে দ্বিতীয় বর্ষে গিয়ে আবেদন করবে বা আবেদন করার সুযোগ পাবে, তখন আবেদন করবে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলোর মাধ্যমে বা কমেন্টে যদি কারোর সাথে আমি খারাপ আচরণ করে থাকি তাহলে অবশ্যই সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। ভালো থেকো, সুস্থ থাকো, কলেজ ট্রান্সফার করার জন্য অপেক্ষা করো। Thank you very much.